জনতার ইব্রাহিম ভাই, তারুণ্যের ইব্রাহিম ভাই, বৃদ্ধ যুবার ইব্রাহিম ভাই, ঢাকা-৫ আসনে ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই।
নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস, নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস। বঞ্চিতদের দিন বদলে আশ্বাসে হাত দিয়েছে বাড়াই।
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, লাখো কণ্ঠে ইব্রাহিম ভাই, সব জনতার ইব্রাহিম ভাই, তারুণ্যের ইব্রাহিম ভাই, বৃদ্ধ যুবার ইব্রাহিম ভাই, ঢাকা-৫ আসনে ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই।
কথার চেয়ে কর্ম বড়, কথার চেয়ে কর্ম বড়, কর্মে সবার সুখে দুঃখে আপন হয়ে থাকা।
ইব্রাহিম ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ইব্রাহিম ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ন্যায় ইনসাফের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা। উন্নয়নের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ও হো হো হো, ও হো হো হো, ও হো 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 হো। জনগণের নেতা যেজন জনগণের ধারে, ডাকার আগেই কাছে পাওয়া যায় বারে বারে। জনগণের নেতা যেজন জনগণের ধারে, ডাকার আগেই কাছে পাওয়া যায় বারে বারে। সবার আগে সবার মাঝে জনগণের সেবায় যাকে পাই।
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, লাখো কণ্ঠে ইব্রাহিম ভাই, সব জনতার ইব্রাহিম ভাই, তারুণ্যের ইব্রাহিম ভাই, বৃদ্ধ যুবার ইব্রাহিম ভাই, ঢাকা-৫ আসনে ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ইব্রাহিম ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ন্যায় ইনসাফের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা। উন্নয়নের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ও হো হো হো, ও হো হো হো, ও হো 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 হো। অনেক দেখা হলো, তবে এবার নতুন করে, নতুন চিন্তা, নতুন স্বপ্ন নাও যাচাই করে। অনেক দেখা হলো, তবে এবার নতুন করে, নতুন চিন্তা, নতুন স্বপ্ন নাও যাচাই করে।
ঢাকা-৫ আসনে জনপদে গড়তে যাকে চাই। ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, লাখো কণ্ঠে ইব্রাহিম ভাই, সব জনতার ইব্রাহিম ভাই, তারুণ্যের ইব্রাহিম ভাই, বৃদ্ধ যুবার ইব্রাহিম ভাই, ঢাকা-৫ আসনে ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ইব্রাহিম ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ন্যায় ইনসাফের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা। উন্নয়নের মার্কা কি? হাত পাখা, হাত পাখা।
হাজী মোহাম্মদ ইব্রাহিম ভাই যার তুলনা নাই, হাজী মোহাম্মদ ইব্রাহিম ভাই যার তুলনা নাই। জয় হবে তার বিপুল ভোটে সর্বলোকে কয়, জয় হবে তার বিপুল ভোটে সর্বলোকে কয়। হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই, তাই তো হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই। হাজী মোহাম্মদ ইব্রাহিম ভাই যার তুলনা নাই, হাজী মোহাম্মদ ইব্রাহিম ভাই যার তুলনা নাই।